ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মাই যাইতে বাজার ধারে।
খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, পোল্ট্রি মাংস 200, বগলি পাটি ঝিনুক 30 টাকা 50, পালং শাক 10 টাকা, পালং শাক 10 টাকা, পোল্ট্রি 200, খাসি মাংস 800, খাসি মাংস 800, ফুলকপি 20 টাকা, ফুলকপি 20 টাকা, পেঁয়াজ 60 টাকা, পেঁয়াজ 60 টাকা, খাসি মাংস 800। এ বাবুর বাপ, কোন দিকে গেলে গো? মাথায় আছে নাকি? এই মারি হয়ে কোন দিকে চাদর ঢাকা নিয়ে বিড়ি টানছে না কিলো, কোন দিকে গেলে মায়া খুঁজাই পাচ্ছি না। এ বাবুর বাপ, এদিকে শুনে দাও, উঠবে তো কেন? এদিকে আসছো, দেখছো নাই আমাদের বেড়াটার হাতে খাসি মাংস বিকাচ্ছে, আমাকে কিনে দিতে হবে। এ নিমন মহি খাসি খাবি? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে যাইছিলি পুরুলিয়া, একাই কাটি মারিয়ে দিয়েছি। আমাকে তো মান দিলি, তো কমসে কম আমার মাই বাপকে হলেও টুকু দিতে পারতি। এ বাবুর বাপ, জানিও না হাড় হাড় গিলা দিয়েছিলি, তো কামের গালি বাখান করেছে। এ বুড়া গিলাকে হাড় গিলা দিলে তোকে গালি বাখান করবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? এ বাবুর বাপ, অত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, নাহলে ঘরে যায় তোমার কামার খাবো। অত রাখাস না, মাংস যাইলে কত করে বাবুরে? খাসি মাংস কত করে? 800 টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবু নাই খাই নাকি রে? হ্যাঁ, আমাদের বহা বাজারে কি কবু নাই কাটে? শুনে রে, বহা বাজার থেকে রোববারে 700 টাকা দিতেছিল, আর তোর বেড়াতে দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, ওলা বিদেশি কাশি বটে, দেখছি যে আমার ঘরের কাশি বটে, আজ কাটিয়েছি, লিবি তো লাই, নাহলে কিনা আমার খরচার অভাব নাই, বুঝলি না? এ বাবুর বাপ, দেও না কিনা, তোর কথা কি আছে? আমারও 50 টাকা মানস করলে আমার ওই চুয়ান খাওয়া হবে, আর আমার থাক। এ বাবু শুনে রে, 750 টাকা দিব, 1 কিলো পেঁয়াজটা শুনে রে, দাঁড়ি মারিস না। আর যদি বহুটার দিকে ভালো ওজন করেছিস না দেখি, এমন চোরান দিব সর্ষে ফুল টানা করবে। এই অমন মনে করিস না, তুই দাঁড়িয়ে দিকে ভালকে থাক, আর অমন মনে করিস না, বুঝলি না? এ দিদি, আয় না ভাই, কিনে কি দিচ্ছে যা ভাই বাবু। এ বাবু কি দিচ্ছি রে? এগো কানা বটি নাই থানায় পাচ্ছি, গগলি বটে, ঝিনুক বটে, আর গেড়া বটে। হ্যাঁ বাবু, তোর গেড়ার কত দাম রে? এগো 50 টাকা কিলো। হ্যাঁ বাবু, সেদিন রোববার বড়া বাজারে তুই এই গেড়া বিকতেছিলি না? তোর গেড়া কিলো পচা হবে রেঞ্চিল শুনিয়ালে, এইবার তোর গেড়া।
কথা বাইরে আয় না রে, ঘরে যায় তোর গাড়া ঘুরে দিব। এগুলো ওমন বলিস না বাবা, তোরা ভাই আমার খদ্দের অভাব নাই, দেখছি সবাই হাসছে নিয়ে চলে যাবে, লিবি তোলে নাহলে ঘর দিকে দৌড়, বুঝলি না? তা বাবু শুনে 30 টাকা দিব, 1 কিলো দিয়ে দে। হ্যাঁ তো ঠিকই আছে, ওটা তো বললে হতো। এ বাবুর বাপ, এ মারে ভাই বাটি চান্দাই ভাইছে, এদিকে শুনে লো, পৌষ মাসে নুনু দুটো মসি আছে তো এবছর মেলায়, এদিকে দেখছো নাই, এদিকে আছে, এদিকে কমিটি মারি মারা ওদিকে নাই, এদিকে ভালো দেখো এই ফুলটুসি গিলা দুটো আছে তো শুনে লো, বোড়া বাজার যদি দু লক্ষ দুটো নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিল। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ কামানা, সকাল সন্ধ্যা যখন মদ কিনছ তখন কি প্লাস্টিকটা ঘরে দীর্ঘ রেখে দিল নাকি? কিনে দিবে না সেইটা বলো। অত দিব, আমার শালি বটে পৌষ পরব আসছে, বুঝলি না? তুই আরাম কাজ শুনে লে, আমার বন্ধুটা আসছে, মারিয়ে দু গ্লাস খাইলে তুই আরামসে কিনাকাটি করতে থাক, বুঝলি রে? বাবা বাবা, বলছি আজ বিয়ারে চলছে নাকি রে এত বড় ঠান্ডা? তুই আমাকে কি বলছিস রে বাবু? না না কোনো বলি নাই, বলছি বেড়াদার হাত ঢুকিয়েছিস আর পয়সা আনিস না। এই তুই পয়সার টেনশন নিস না, জানিস না আমি কে বটি, কে বটি রে? I am VIP of West Bengal. বাবা বাবা বারে, সালা লোকের রাস্তা ঠেটা বেড়ে কুড়াই খাই, লোককে দিল রুবা মাগিয়ে খাই, আর সালাই বলছে I am VIP of West Bengal. বারে বাংলার ভিআইপি রে। এই তুই মদ কখন মদ মদ কম বুঝলি, তোর লাঠি করে নাই। হ্যাঁ তো ঠিকই আছে, I I সোনার চান দুই গ্লাস খাওয়া। এগো চুয়ান আছে না? হ্যাঁ বাবু আছে। বলছি এগো কত গ্লাস? এ বাবুরা নাই জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। তো বলছি আজ বেড়াবে আমাদের মেলা বটে, টাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি, তুই আমার আগে দেখে বলছি না আমরা ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাখড়া বিছাই বিধিয়ে দিয়েছে। শুনে রে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাছাই রাখবে, বুঝলি?
রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বিটাই বিধে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গো তোলের শাড়ি খাখড়াই কোথায় বিধেছে, বলি উঠা গো তোলের শাড়ি খাখড়াই কোথায় বিধেছে।
এ বাবুর বাপ, এদিকে শুনে লো, আমি দেখতে সুন্দরী লই নাকি বাচ্চার সঙ্গে গান গাইছি? এই ডিস্টার্ব করবি না, শুনে লে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই বেড়া দায় আছে আমার মতন কত মাতাল। একদম টেড়িগিরি দেখাবি নাই, নালে এমন চড়ান দিব না, ভোল্ট ঢিলান দিব, বুঝলি? এ মরি ভাইকে ভালোর দিকে বলছি, খাই মর আমার দেখা।
হ্যাঁ, ওটা আমি বুঝে নিবো বুঝলি। বেড়াবে আমার কন্যার ভাবনায় বয়সটা যায় নাই। এখানে 1.5 লাখ টাকা আর একটা পেশন পর বুঝলি, ডিভোর্স দিয়ে দেবো। আর থাক যেমন রাখিছি, নাহলে বুঝিয়ে দেবে খাই মোর আমার দেখার নাই। এগো দে বাবা, বহুতে রাগ আছে। আল্লাহ বাবু, তোর হয়তো নিয়ে লাগছি। বলছি হ্যাঁ গো, পাশে এটা লাল তীর ডোভার জলটা মেশাইছিস নাকি? না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার মেশাচ্ছে, একটু ফিনা। বাবা বারে তোর একটু ফিনা রে, চলো ভাটিয়াল বিশ্বাস নাই, একটু মন্ত্র ঝাড়ে পবিত্র করে নিতে হবে। দেখ মন্ত্রটা বলি দি। ওম ওম কৃষ্ণ জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম শান্তি ওম রাম লক্ষণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস পূর্ণময় রাজেন্দ্র সত্য সনাতনং মামেতি জানকী সভা মূলেন তোমার তং নমন রঘুত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া গাহাত তো মাথা দুখা জমি বাড়ি দালান বাড়ি টাকা পয়সা করোনা মরনা সব দূরে যাবি বাবা। জনসালা মনকে করে ঘিন তার ডেকে ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, তোর কন্যা মনে আমাদের পেটে I I মা কালী আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একেই ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। হ্যাঁ দিদি, হ্যালো মনে হয় ডেলি মদ খাই, তেলো খাই তোর মনে হয় চাকরি করে না। হ্যাঁ দিদি, মনে হয় কি চাকরি করে তোকে বলে দিবি? এলো বলে দিব, তো কাকু বলিস না, নাহলে আমার প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মাইরি করে বলছি, তুই বল না আমার মনে হয় কি চাকরি করে। এলো শুনেলে তোর মনে হয় না ল্যাটরিন সাথে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, নাক ফুল তো কিনে দিলি, একটা গান বল না, নাচে নাচে ঘর থেকে যাবো। হলো ঠিকই বলেছিস, শুন তবে বলছি শুন।
আহা এ গয়ানি সাম নিকাজতি
বহুত বড়িয়া।
সবসে লাগালো প্রীতি।
এ গয়ানি সম নিকাজতি सबसे लागलो प्रीति ও কাহি লাগে দিয়ানা মর যাব সনি তোর বিনা রে, ও কাহি লাগে দিয়ানা মর যাব সনি তোর বিনা রে। রাহুল রাহুল।
বাবা বাবা, শালা আমারে খালি আর আমার বোতলটাও নিয়ে পালালি। তাহা শালা ঘর থেকে যাইলি তোর বাসের ভূত না যাব কোন দিক ঘরটা বটে। মাথায় সত্যা ফুল ডাঙায় পাচ্ছি যে মা এদিকে মা মহিলা আছে, এদিকে একটা লহি, এইদিকে যেতে হবে, এইদিকে যাই বাবা, একটু দেখতি বাবা, এদিকে বেটা ছেলে গেলে এ দাদা দাদা একটু ভালো লেগে দিন, কোন দিকে হারবো না বলে দাদা একটু নেশা হয়ে গেছে, এদিকে দাদা তো কোন দিকে লেখা দিকে একটু চলো 10 টাকা দিব চুয়ান কাটে। এই বাবা তারা মাতালের দিকে কেউ নাই, আমাকে পুতুল দাকেই লেখা করতে হবে, নাহলে যারা এমন ট্রেনটা ঘুরে ভালো ভালো ধরব না, একেবারে ঘর চলে যাবো। দাঁড়া একটু ঘুরে আসতে বাবা। মা কালী কোন রাগাস না, আমার একটু বেশি হয়ে গেছে, এইদিকে বড় রাস্তাটা দৌড়ি বাবা। কি বাবা ওদিকে আরো জমরা যাচ্ছে নাকি? চলো মরার পরে ঘুরতে হবে, মদ খালে যাই বাবা, রাগাসি না বাবা, রাগাসি না। মাননীয় দর্শক মন্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়, আর মৃত্যুর পর জীব আত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই যমরাজ ও চিত্রগুপ্ত জীবের মৃত্যুর পর জীবাত্মার বিচার করার জন্য যমালয়ের দিকে আগমন করছে। যমরাজের ভূমিকা আসছেন সঞ্জয় ওরাং, চিত্রগুপ্তের ভূমিকা আসছেন সন্দীপ ওরাং।
চিত্রগুপ্ত, সমস্ত দুর্গণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে জমালয় বার্তা নিয়ে আসে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে ওরে দুর্গণ, তোমরা একে একে জমালয় বার্তা নিয়ে আসো। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা দেখে বলুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি কি পাপ করেছিল? মহারাজ, এই ব্যক্তি দিন প্রতিদিন নিরহ পশু পাখিদের হত্যা করে বাজারে বিক্রি করে দাড়ি মারে আর নিজেদের জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দুর্গণ, এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে করাত দিয়ে আঘাত করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা দেখে বলুন চিত্রগুপ্ত, এই মাতাল কি পাপ করেছিল? মহারাজ, এই মাতাল দিন প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ। নিজের মা বাবা, নিজের স্ত্রী সন্তান কাউকে দেখতো না। তাই বলুন মহারাজ, এই মাতালকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দুর্গণ, এই মাতালকে 70 জন্ম ধরে বেত্রাঘাত করা হোক।
চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই যুবক আর এই যুবতী কি পাপ করেছিল? মহারাজ, এই যুবক নিজের মা বাবাকে খাতে দেয়নি মহারাজ, ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল আর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মহাপাপ করেছিল। আর এই যুবতী কি পাপ করেছিল চিত্রগুপ্ত? মহারাজ, এই যুবতী নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের সঙ্গে করেছিল প্রেম আলিঙ্গন মহারাজ, আর নিজের শ্বশুর শাশুড়ি কাকেও খাতে দেয়নি। তাই বলুন মহারাজ, এরা দুজনকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে ধনগর, এই যুবককে জ্বলন্ত আগুনে আর এই যুবতীকে গরম তেলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা দেখে বলুন চিত্রগুপ্ত, এই ব্রাহ্মণ আর এই ব্রাহ্মণী কি পাপ করেছিল? মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী কোন পাপ করেনি মহারাজ, এরা দুজন মর্তধান করেছিল, গুরুনাম হরিনাম ভজন কীর্তন করেছিল, ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে কি করা হবে? ওরে ওরে দুর্গণ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে পুষ্পক রথে নিয়ে স্বর্গে পাঠানো হোক আর পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক।
হরি বিনীত গেল সন্ধে হল পার করয়াবারে, হরি বিনীত গেল সন্ধে হল পার করয়াবারে, গেল সন্ধে হল পার করয়াবারে, হরি বিনীত গেল সন্ধে হল পার করয়াবারে, হরি বিনীত গেল সন্ধে হল পার করয়াবারে, হরি বিনীত গেল সন্ধে হল পার করয়াবারে। হরি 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 হরি।